আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের আলোচ্য বিষয় বা টপিক কী বিষয়ে কথা বলবো সেটা হলো ইউরোপের সেনজেনভুক্ত দেশ, কথা বলবো Latvia নিয়ে। যারা আপনারা স্বপ্ন দেখতেছেন সেনজেনভুক্ত একটা দেশে ভালো স্যালারিতে যাওয়ার জন্য, তাই আর দেরি না করে এখন সুযোগ আছে Latvia তে ওয়ার্ক পারমিট বিষয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। সো Latvia তে কী কাজের উপর আপনারা যেতে পারবেন? Latvia তে আমাদের কাছে এই মুহূর্তে যে কাজের ভ্যাকেন্সি হলো সেটা হলো আপনাদের ওয়েল্ডার, যিনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন, 3G 4G 6G ওয়েল্ডিংয়ের কাজ জানেন, 10 জন লোক লাগবে ওয়েল্ডিংয়ের এবং 10 জন লাগবে হেল্পার বা সহকারী ওয়েল্ডিং, মানে ওয়েল্ডিংয়ের কাজে যারা হেল্পারি করে সহকারী। সো টোটালি আমাদের 20 জনের কাজ লাগবে। যারা ওয়েল্ডার হিসাবে যাবেন আপনাদের বেতন দেবে 1000 ইউরো থেকে 1200 ইউরো স্টার্টিং স্যালারি, স্কেল হইলে, এটা অবশ্যই আপনাকে স্কেল হতে হবে। আর যারা লেবার হবেন তাদের 800 থেকে 800 ইউরো থেকে 900 ইউরো বেসিক স্যালারি পাবেন, ঠিক আছে। সো দেরি না করে যারা সেনজেনভুক্ত দেশ লিথুনিয়ার সাথে Latvia তে যেতে চাচ্ছেন, আপনারা Latvia র নামটা অনেকে কম শুনছেন, হয়তো লিথুনিয়াকে সবাই চিনেন। লিথুনিয়ার সাথেই সেনজেনভুক্ত একটা দেশ, এটা হলো Belarus, Russia, Belarus, Latvia, Lithuania, Romania, Poland, Ukraine, এগুলো একদম কাছাকাছি দেশ, একদম লাগালাগি দেশ, ঠিক আছে। তার মধ্যে Latvia Schengen, Lithuania Schengen, Poland Schengen, এগুলো Schengen country, Romania Schengen country. So non Schengen হলো বেলারুশ, ইউক্রেন, এগুলো নন সেনজেন কান্ট্রি। সো আপনারা সেনজেনের মধ্যে যারা অল্প সময় যেতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, Latvia তে ওয়ার্ক পারমিট ভিসায় মাত্র 20 জনের ফাইল জমা নিব, 20টা ফাইল কমপ্লিট করবো। প্রসেসিং টাইম 3 মাস থেকে 4 মাস, এর ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। বাকি সময়টুকু আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং এম্বাসিতে ফাইল জমা করতে যতটুকু সময় লাগে। অবশ্যই আপনাকে Latvia এম্বাসি বাংলাদেশে যেহেতু নাই, আপনাকে ইন্ডিয়া যায় এম্বাসি ফেস করতে হবে। যদি আপনি ইন্ডিয়া যাইতে পারেন সেই চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি ফাইল জমা দিয়েন, নাইলে ফাইল জমা দেওয়ার কোনো দরকার নাই, কারণ Latvia এম্বাসি বাংলাদেশে নাই। অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, ডাবল এন্ট্রি ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক, মানে এক কথায় ইন্ডিয়া এম্বাসি ফেস করে আপনাকে ভিসা আনতে হবে, ঠিক আছে। ফেসিলিটি শুনলেন, কাজের কি সেটাও বললাম। সো প্রসেসিং টাইমটা বলে দেন, রেট এখন বর্তমানে Latvia যেতে কত টাকা খরচ হবে? 12 লাখ টাকা খরচ পড়বে, কিন্তু ইন্ডিয়ার যাতায়াত ভাড়া আপনি নিজের, আপনি নিজ খরচে ইন্ডিয়াতে যাবেন, ঠিক আছে। ইন্ডিয়ার যাতায়াত ভাড়া, খানা থাকা যা আছে সব আপনি নিজের। সো 12 লাখ টাকা খরচ পড়বে ভিসার দাম। বেতন কত টাকা সেটা বলে দেন, জেনারেল ওয়ার্কার থেকে 800, 800, 800 থেকে 850 ইউরো, আর যারা স্কেল ওয়ার্কার 1000 থেকে 1200 ইউরো পর্যন্ত দিবে। অবশ্যই আপনি দক্ষ স্কেল হতে হলে আপনাকে দক্ষ ভিডিও দিতে হবে এবং সেই সাথে যদি আপনার সার্টিফিকেট থাকে সেটা দিলে আরও ভালো। সো ইনশাল্লাহ যারা Latvia যেতে চাচ্ছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, যাইতে পারবেন সেনজেনের মধ্যে। আর অনেক বেশি ফোন করতেছেন যে বস নন সেনজেনের মধ্যে সবচেয়ে দ্রুত কোন সময় কোন দেশে যেতে পারবো। আমি বারবার বলতেছি নন সেনজেনের মধ্যে সবচেয়ে দ্রুত যাওয়ার জন্য এখন বেলারুশ অন্যতম আছে, ইউক্রেন আছে, সার্বিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, এগুলোর ভিসা উঠতেছে। সো যে দেশের ভিসা উঠতেছে সেই দেশে আপনি ফাইল জমা দেন, আপনি সফল হতে পারবেন, সাকসেস হতে পারবেন। তাই দেরি না করে ইউরোপে কেডা কেডা যাবেন, কোন দেশে যাবেন, ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনার যে আপনি কখন যাবেন, কোন দেশে যাবেন। সো অনেকের বাজেটের সমস্যা আছে, যদি বাজেটের সমস্যা থাকে এই মুহূর্তে ইউরোপের শ্রমবাজারে অ্যাপ্লিকেশন না করা আপনার ভালো, কারণ এই মুহূর্তে ইউরোপের শ্রমবাজারটা পুরোটাই একটা কন্ট্রাকচুয়াল ভিসা হচ্ছে, উইদাউট কন্ট্রাকচুয়াল ছাড়া আপনি ভিসা পাবেন না, বা কম রেটে অল্প টাকায়। আপনারা অনেকে বলেন যে বস কম টাকায় ইউরোপে যাওয়া যায় না, ভাই আপনি নর্মাল প্রসিডিউর দিলে দিতে পারেন, কিন্তু 8 মাস 10 মাস 1 বছর ঘুরতে পারবেন, ফাইনালি আপনি ভিসা উঠে না। এই যে নর্মালি যে প্রসিডিউরগুলোতে আমরা ফাইল জমা দিছিলাম 2024-এ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, তার অন্যতম হলো ভিসা রিফিউজের কারণে। আপনার বই জমা দিলেন কিন্তু ভিসাই যদি না হয় তাহলে এই জমা দেওয়ার তো কোনো মানে নেই। সো আমি আপনাদেরকে বলবো, যেহেতু যাওয়ার ইচ্ছে আছে, বাজেট সমস্যা না থাকলে সেনজেন নন সেনজেন এই মুহূর্তে ইউরোপে ঢুকার শ্রমবাজারটা খুবই ভালো। দিন দিন কিন্তু আমাদের শ্রমবাজার কঠিন হয়ে যাচ্ছে। আপনারা জানেন সেনজেনের মধ্যে দেশগুলোদের মধ্যে যে আপনার অনেকগুলো দেশের ভিসা দেওয়া বাংলাদেশিদের বন্ধ করে দিছে, যেমন আপনার হাঙ্গেরি বন্ধ করে দিছে, লিথুনিয়া বন্ধ করে দিছে, পোল্যান্ড বন্ধ করে দিছে, ঠিক আছে, ক্রোয়েশিয়া বন্ধ করেছে। তাহলে এই সেনজেন কিন্তু এই কান্ট্রিগুলো কিন্তু বন্ধ। রোমানিয়া ভিসা দিচ্ছে তাও খুব সীমিত পরিমাণে। ওয়ার্ক পারমিট এখন এতটা ক্রিটিক্যাল হয়ে গেছে যে 100 ফাইল জমা দিলে 30টা ওয়ার্ক পারমিট পাওয়া যায় রোমানিয়ার। তাহলে বুঝলেন আপনি ওয়ার্ক পারমিটই পাচ্ছেন না, ভিসা পাবেন কোত্থেকে? ওয়ার্ক পারমিট পাইলে না ভিসা পাইতেন। সো আমি কথাগুলো বুঝাই দেওয়ার উদ্দেশ্য হলো যে যারা আমার কথাগুলো বলার উদ্দেশ্য হলো যারা ইউরোপে যাবেন আপনারা বুঝেন যে আসলে ইউরোপের কোন দেশ আপনার জন্য ভালো, কি সেনজেনে যাবেন নাকি নন সেনজেনে যাবেন। সো আপনারা যদি নন সেনজেন কান্ট্রিতেও যান, বছর খানেক কাজ করেন, বছর 2 বছর কাজ করেন, আস্তে ধীরে টিআরসি কার্ড পায় সেটা আপনি কিন্তু সেনজেনে যেতে পারবেন। সো আমাদের এটা আপনাদের জন্য ভালো, রিস্ক ফ্রি কম থাকে, অল্প সময়ে যাওয়া যায়। সেনজেন ভিসার প্রসেসগুলো অনেক সময় সাপেক্ষ বিষয়, অনেক টাকার বিষয়, তাই এটা অনেকে অ্যাফোর্ড করতে পারে না। সো ইনশাল্লাহ পর্তুগালের D1 ক্যাটাগরিতে আমরা যে কাজ করতেছি, ইনশাল্লাহ পর্তুগাল D1 ক্যাটাগরিতে আরও 10টা ফাইল নিব নতুন করে, ইনশাল্লাহ যে 6 জন দিছে 6 জনের পরে আরও 10টা ফাইল নিব। সো আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। সো আমরা পর্তুগালে কখন নেবো সেটা আমরা বলে দেবো যে ভাই পর্তুগালে আরও 10টা ফাইল নিচ্ছি, ইনশাল্লাহ দোয়া রাখেন। সো কাজ উঠতেছে, আপনাদেরকে কাজ করে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। আজকে আমাদের রোমানিয়া এম্বাসিতে বই জমা হয়েছে, আমাদের 17 তারিখে জমা আছে, 18 তারিখে জমা আছে, 21 তারিখে জমা আছে ইনশাল্লাহ। রোমানিয়া এম্বাসিতে বই জমা আছে ইনশাল্লাহ, আজকে একজন জমা দিছে। সো দোয়া করেন আল্লাহ বাসালে আমাদের বেলারুশে আরও কিছু বিষয় আসতেছে। স্বপ্ন পূরণের পথে আমরা অনেক যাত্রীদের যারা ভিসা পাইছেন আপনাদেরকে মেহরবানি করে বলবো দ্রুত পেমেন্ট দিয়ে আপনারা ভিসা নিয়ে ফ্লাইট করেন। আমার তাড়াতাড়ি দরকার ফ্লাইট, আপনারা ফ্লাইট করলে আমাদের ভালো, আপনাদের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।